হ্যালো ভিউয়ার্স, যুদ্ধ মানেই কি শুধু গোলাবারুদ আর ট্যাঙ্ক মিসাইল? যদি বলি একবিংশ শতাব্দীতে কিছু যুদ্ধ হচ্ছে সম্পূর্ণ নীরবে, যেখানে একটাও গুলি চলে না, কিন্তু একটা গোটা দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যেতে পারে, যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, দেশের বাণিজ্য সব কিছু থেমে যেতে পারে শুধুমাত্র একটি ক্লিকে। আজকের পর্বে আমরা উন্মোচন করতে যাচ্ছি পশ্চিমা বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক অস্ত্রের, যার নাম সুইফট। সুইফটের পুরো নাম Society for World Wide Interbank Financial Telecommunication. একটা খুব সাধারণ ভুল ধারণা হলো সুইফট টাকা লেনদেন করে। আসলে তা নয়। সুইফট কোনো টাকা ধরেও না, দেখেও না, পাঠায়ও না। এটা আসলে ব্যাংকগুলোর মধ্যে একটা অতি সুরক্ষিত মেসেজিং সিস্টেম, অনেকটা ব্যাংকগুলোর নিজস্ব ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মতো। তাহলে আন্তর্জাতিক লেনদেনগুলো হয় কিভাবে?
Well, that's a good question.
ধরুন বাংলাদেশের ইস্টার্ন ব্যাংক আমেরিকার নিউ ইয়র্ক শহরে জেপি মর্গান চেজ ব্যাংকের শাখায় একটি অ্যাকাউন্ট খুলে সেখানে কিছু ডলার জমা রাখলো। ইস্টার্ন ব্যাংকের জন্য আমেরিকার ওই অ্যাকাউন্টটি হলো তার নস্ট্রো অ্যাকাউন্ট। ল্যাটিন ভাষায় নস্ট্রো শব্দের অর্থ আমাদের। এখন চেজ ব্যাংকের জন্য ইস্টার্ন ব্যাংকের ওই অ্যাকাউন্টটি হলো ভস্ট্রো অ্যাকাউন্ট। ল্যাটিন ভাষায় ভস্ট্রো শব্দের অর্থ হচ্ছে তোমাদের। ধরুন আমি বাংলাদেশে ইস্টার্ন ব্যাংকের একজন গ্রাহক, আমেরিকায় আমার বন্ধু আফসার সুজনকে আমি $1000 পাঠাতে চাই। আফসার সুজনের নিজের ব্যাংক অ্যাকাউন্ট আছে আমেরিকার নিউ ইয়র্কের জেপি মর্গান চেজ ব্যাংকের শাখায়, অর্থাৎ যে শাখায় ইস্টার্ন ব্যাংকের নস্ট্রো অ্যাকাউন্ট আছে সেখানেই। খুব ভালো, তাহলে আমার পাঠানো $1000 সেখানে যাবে কিভাবে? আমি ইস্টার্ন ব্যাংকের গুলশান শাখায় যাব এবং $1000-এর সমপরিমাণ টাকা প্লাস সার্ভিস চার্জ জমা দিব। ইস্টার্ন ব্যাংক কোনো বাক্সভর্তি ডলার আমেরিকাতে পাঠাবে না। তারা SWIFT system ব্যবহার করে জেপি মর্গান চেজ ব্যাংকের ওই নিউ ইয়র্ক শাখায় একটি সুরক্ষিত বার্তা পাঠাবে। প্রিয় চেজ ব্যাংক, আমাদের নস্ট্রো অ্যাকাউন্টে যে ডলার আছে সেখান থেকে $1000 কেটে নিয়ে আপনাদের গ্রাহক মিস্টার আফসার সুজনের অমুক অ্যাকাউন্টে জমা করে দিন। বার্তা তো আর এভাবে পাঠানো হয় না, বোঝানোর জন্য বলতেছি। বাস্তবে সুইফট বার্তা একটি বিশেষ কোডের মাধ্যমে পাঠানো হয়। এই কোডকে বলা হয় বিআইসি বা সুইফট কোড। এই কোডটাই বলে দেয় ঠিক কোন ব্যাংকের কোন শাখার কোন অ্যাকাউন্টে টাকাটি যাবে। তো চেজ ব্যাংক মেসেজটি পাবে, যাচাই করবে এবং ইস্টার্ন ব্যাংকের ওই নস্ট্রো অ্যাকাউন্ট থেকে $1000 কেটে আমার বন্ধুর অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে বা জমা করে দেবে। পুরো কাজটি সম্পন্ন হলো শুধু একটি সুরক্ষিত বার্তা বা সুইফট পাঠানোর মাধ্যমে এবং আগে থেকে খুলে রাখা ইস্টার্ন ব্যাংকের ওই অ্যাকাউন্ট অর্থাৎ নস্ট্রোভস্ট্রো অ্যাকাউন্টের ব্যালেন্স সমন্বয়ের মাধ্যমে। এখন একটা বিষয় চিন্তা করুন, আমার বন্ধুর যদি নিউ ইয়র্কের ওই চেজ ব্যাংক শাখায় কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে?
ধরুন তার অ্যাকাউন্ট আছে বোস্টনের সিটিজেন্স ব্যাংক শাখায়, সেখানে আবার ইস্টার্ন ব্যাংকের নস্ট্রো অ্যাকাউন্ট নাই, তাহলে কি হবে? ইস্টার্ন ব্যাংক তো পৃথিবীর হাজার হাজার ব্যাংকের প্রত্যেকটিতে আলাদা করে নস্ট্রো অ্যাকাউন্ট খুলতে যাবে না। এই সমস্যার সমাধান হলো করসপন্ডেন্ট ব্যাংকিং ব্যবস্থা। ইস্টার্ন ব্যাংকের সাথে বোস্টনের সিটিজেন ব্যাংকের সরাসরি কানেকশন না থাকলেও আমেরিকার চেজ ব্যাংকের সাথে তো সিটিজেন ব্যাংক কানেক্টেড। সুতরাং ইস্টার্ন ব্যাংক সেক্ষেত্রে সুইফট ব্যবহার করে করসপন্ডেন্ট ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকে তার নস্ট্রো অ্যাকাউন্ট আছে, যেমন সেই Chase Bank of New York শাখায় একটি বার্তা পাঠাবে। বার্তায় বলা হবে, আমাদের নস্ট্রো অ্যাকাউন্ট থেকে এত ডলার নিয়ে সিটিজেন ব্যাংক বোস্টনের অমুক গ্রাহকের অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, ব্যাস লেনদেন হয়ে যাবে। এই যে দেখুন, ওয়েবসাইটে দেওয়া আছে ইস্টার্ন ব্যাংকের করসপন্ডেন্ট ব্যাংকের তালিকা, অর্থাৎ এই সব ব্যাংকে তাদের নস্ট্রো অ্যাকাউন্ট আছে। প্রতিদিন SWIFT network দিয়ে প্রায় 4.5 কোটি মেসেজের চালাচালি হয়, যার মাধ্যমে ট্রিলিয়ন ডলারের লেনদেন সম্পন্ন হয়। কিন্তু এই সিস্টেমটা এলো কিভাবে?
Oh, that's a good question.
1973 সালের আগে আন্তর্জাতিক লেনদেন হতো টেলেক্স নামের একটা পুরনো প্রযুক্তির মাধ্যমে। এটা ছিল খুব ধীর, অনিরাপদ এবং এখানে ভুলের সম্ভাবনাও ছিল প্রচুর। তখন ইউরোপের ব্যাংকগুলো দেখলো আমেরিকার সিটি ব্যাংক নিজেদের মধ্যে সিকিউর মেসেজিং সিস্টেম বানিয়ে ফেলেছে। ভয়টা ছিল যদি আমেরিকার একটি প্রাইভেট ব্যাংক পুরো বিশ্বের অর্থনীতির লেনদেন নিয়ন্ত্রণ করা শুরু করে তাহলে কি হবে? এই ভয় থেকেই জন্ম নেয় সুইফট। বেলজিয়ামের ব্রাসেলসে 239টি ব্যাংক মিলে এটি তৈরি করে একটি সমবায় বা কোঅপারেটিভ হিসেবে। সুইফট নিজে কেবল বা আন্ডারওয়াটার নেটওয়ার্ক বানায়নি। সুইফট বিশ্বব্যাপী ডাটা পাঠানোর জন্য বিভিন্ন টেলিকম কোম্পানি তৈরি করা ফাইবার অপটিক এবং ক্ষেত্রবিশেষে স্যাটেলাইট নেটওয়ার্ক ভাড়া করে ব্যবহার করে। ভাড়া করা সাধারণ নেটওয়ার্কের উপরে সুইফট তার নিজস্ব এনক্রিপশন সফটওয়্যার এবং কঠোর নিরাপত্তা প্রোটোকল ব্যবহার করে একটি সুরক্ষিত প্রাইভেট নেটওয়ার্ক তৈরি করে, যা সুইফটনেট নামে পরিচিত। ব্যাংকগুলো সরাসরি ডেডিকেটেড লিজ লাইন অথবা ইন্টারনেটে সুরক্ষিত ভিপিএন টানেল ব্যবহার করে সুইফটনেটের সাথে যুক্ত হয়। অনেক ব্যাংক, বিশেষ করে যারা সরাসরি সংযোগ স্থাপনের কারিগরি জটিলতা এড়াতে চায়, তারা তৃতীয় পক্ষ বা সার্ভিস ব্যুরোর সাহায্য নেয়। এই সার্ভিস ব্যুরো ব্যাংকগুলোর হয়ে সুইফটের সাথে সুরক্ষিত সংযোগ স্থাপন এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে। এই কাঠামো তৈরির উদ্দেশ্য ছিল একটাই, কারো একক আধিপত্য থাকবে না, এটি হবে সবার জন্য একটি নিরপেক্ষ প্ল্যাটফর্ম। কিন্তু বাস্তবে কি হচ্ছে আসুন সেটা দেখি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
কাগজে কলমে সুইফট একটি বেলজিয়াম ভিত্তিক সমবায় প্রতিষ্ঠান হলেও এর আসল নিয়ন্ত্রক হলো বিশ্বের 10টি সবচাইতে শক্তিশালী অর্থনীতির কেন্দ্রীয় ব্যাংকগুলো, যা G10 নামে পরিচিত। আমেরিকা, যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, জাপান সহ আরও কিছু দেশ আছে, দেখতে পারেন। আর যেহেতু এটি বেলজিয়ামে অবস্থিত এবং বেলজিয়ামের আইন মেনে চলে, তাই ইউরোপীয় ইউনিয়নের যে কোনো সিদ্ধান্ত মানতে এটি বাধ্য। একবার ভাবুন, আপনার এলাকায় বিদ্যুৎ সরবরাহ যদি কোনো একটি কোম্পানি নিয়ন্ত্রণ করে এবং তারা যদি আপনাকে বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দেয়, আপনার জীবনযাত্রা অচল হয়ে পড়বে। সুইফট থেকে কোনো দেশকে বাদ দেওয়াটা ঠিক তেমনই। একে বলা হয় ফাইন্যান্সিয়াল নিউক্লিয়ার ওয়ারহেড।
এর প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রয়োগ দেখা যায় 2012 সালে ইরানের উপরে। ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়ন সুইফটকে নির্দেশ দেয় ইরানের ব্যাংকগুলোকে তাদের নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করে দিতে। ফলাফল ছিল মারাত্মক। আন্তর্জাতিক বাণিজ্য থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে ইরান। তাদের তেল রপ্তানি থেকে আয় প্রায় অর্ধেকে নেমে আসে, পেমেন্টই তো পাইতেছিল না। সামগ্রিক বৈদেশিক বাণিজ্য কমে যায় 30%। ইরানের কারেন্সি ডলারের বিপরীতে 40% মূল্য হারায়। ইরানের জিডিপি 6.78% সংকুচিত হয়ে যায়। একটা গোটা দেশের অর্থনীতি ভেঙে পড়ার উপক্রম হয়। এই অর্থনৈতিক চাপই ইরানকে 2015 সালে পারমাণবিক চুক্তিতে আসতে বাধ্য করেছিল বলে মনে করা হয়। এই একই অস্ত্রের প্রয়োগ আমরা দেখি 2022 সালে, যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। আমেরিকা এবং তার মিত্ররা রাশিয়ার প্রধান ব্যাংকগুলোকে সুইফট থেকে বাদ দিয়ে দেয়। তবে এবার তারা ছিল অনেক কৌশলী। তারা রাশিয়ার সবচেয়ে বড় ব্যাংক সেবার ব্যাংক এবং গ্যাস বিক্রির জন্য ব্যবহৃত গ্যাসপ্রম ব্যাংককে এই সুইফট থেকে কিন্তু বাদ দেয় নাই, কিক আউট করে নাই, যাতে ইউরোপে গ্যাস সরবরাহ সাময়িকভাবে বন্ধ না হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও রাশিয়ার অর্থনীতিতে এর প্রভাব ছিল ভয়াবহ। মাত্র কয়েকদিনের মধ্যে রাশিয়ান মুদ্রা রুবল ডলারের বিপরীতে 30 থেকে 40% মূল্য হারায়। রাশিয়া তার কেন্দ্রীয় ব্যাংককে সুদের হার দ্বিগুণ করতে বলে। দেশের আমদানি রপ্তানি প্রায় থমকে যায়। এই ঘটনাগুলো পুরো বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিয়ে দেয়, সুইফট শুধু একটি অর্থনৈতিক টুলসই নয়, এটি একটি নীরব ঘাতক। যখন একটি অস্ত্র বারবার ব্যবহার করা হয় তখন প্রতিপক্ষও তার বিকল্প খুঁজতে শুরু করবে, স্বাভাবিক। সুইফটের এই একাধিপত্য দেখে রাশিয়া এবং চীনের মতো দেশগুলো বুঝতে পারে তাদের নিজস্ব সুরক্ষিত ব্যবস্থা তৈরি করতে হবে। আর এখান থেকেই শুরু হয় পেমেন্ট ওয়ার বা লেনদেন যুদ্ধ। রাশিয়া কিন্তু আগে থেকেই বুঝতে পেরেছিল এমন সিচুয়েশনে একদিন তাদেরকে পড়তে হবে। 2014 সাল থেকেই রাশিয়া তৈরি করা শুরু করে তাদের নিজস্ব পেমেন্ট SPFS। এর উদ্দেশ্য ছিল যদি তাদের সুইফট থেকে বের করে দেওয়া হয় তাহলে যেন দেশের আভ্যন্তরীণ লেনদেন অন্তত চালু থাকে। কিন্তু আন্তর্জাতিকভাবে এটি সফল হতে পারেনি, কারণ আমেরিকা হুঁশিয়ারি দিয়ে রেখেছিল যে দেশ বা ব্যাংক এই সিস্টেমে যোগ দেবে তাদের উপরেও নিষেধাজ্ঞা আসতে পারে।
সর্বনাশ হইছে।
অন্যদিকে চীনের CIPS আরও বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এর লক্ষ্য সুইফটকে সরাসরি চ্যালেঞ্জ করা নয়, বরং চীনের মুদ্রা ইউয়ানকে আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তোলা। কিন্তু মজার ব্যাপার হলো CIPS এর 80% লেনদেনের মেসেজিংয়ের জন্য এখনও সুইফটের উপরেই নির্ভরশীল, অনেকটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে বিকাশে মেসেজ পাঠানোর মতো। এখন এই লড়াইয়ে নতুন মাত্রা যোগ করেছে ব্রিক্স জোট। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা সহ নতুন সদস্যরা মিলে এক নতুন পেমেন্ট সিস্টেম তৈরির কথা ভাবতেছে, যা হবে ব্লকচেন প্রযুক্তির উপর ভিত্তি করে। এর লক্ষ্য একটাই, ডলার এবং পশ্চিমা অর্থনৈতিক ব্যবস্থার উপর থেকে নির্ভরশীলতা কমানো। যদিও এই পরিকল্পনা এখনও অনেকটাই আলোচনার পর্যায়ে, কিন্তু এটি একটি স্পষ্ট ইঙ্গিত, বিশ্ব এখন আর কেবল একটিমাত্র অর্থনৈতিক ব্যবস্থার উপরে নির্ভর করে থাকতে চায় না। তাহলে ভবিষ্যৎ কি? আমরা কি এমন এক পৃথিবীর দিকে এগোচ্ছি যেখানে অর্থনৈতিক ব্যবস্থা দুটো বা তারও বেশি শিবিরে বিভক্ত হয়ে যাবে? এক পাশে থাকবে ডলার কেন্দ্রিক SWIFT system, আর অন্য পাশে চীন রাশিয়ার নেতৃত্বাধীন বিকল্প কোনো সিস্টেম।
এই বিভক্তি ঘটলে আন্তর্জাতিক বাণিজ্য আরও জটিল এবং ব্যয়বহুল হয়ে যাবে। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন হলো, সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি বা সিবিডিসির ভবিষ্যৎ কি? যদি ডিজিটাল ডলার বা ডিজিটাল ইউয়ান সরাসরি এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে পাঠানো যায়, তাহলে কি সুইফটের মতো মধ্যস্থতাকারীর আর কোনো প্রয়োজন থাকবে? আমেরিকা সেটাই করতেছে। সুইফট নিজেও এই বিপদের কথা জানে, তাই তারা এখন নিজেদেরকে একটি ইউনিভার্সাল ট্রান্সলেটর হিসেবে গড়ে তোলার চেষ্টা করতেছে, যা বিভিন্ন ডিজিটাল কারেন্সি এবং পুরনো ব্যাংকিং সিস্টেমের মধ্যে একটি সেতুবন্ধন রচনা করার কাজ করবে। একবিংশ শতাব্দীতে ভূ রাজনৈতিক ক্ষমতা আর শুধু সামরিক শক্তি দিয়ে নির্ধারিত হয় না, ক্ষমতা এখন তার হাতে যার হাতে আছে বিশ্ব অর্থনীতির কিবোর্ডের নিয়ন্ত্রণ। সুইফটের আধিপত্য হয়তো আরও অনেকদিন থাকবে, কিন্তু এর একচ্ছত্র ক্ষমতা দিনকে দিন ফুরিয়ে আসতেছে, এটা স্পষ্ট। প্রশ্নটা আর এটা নয় যে সুইফট কতটা শক্তিশালী, আসল প্রশ্ন হলো who controls the keyboard. তো আজ এ পর্যন্তই। যেসব ফাইন্যান্সিয়াল টুল দিয়ে আমেরিকা সারা বিশ্বে তার ডলারের প্রভাব এবং গ্লোবাল ডমিনেন্স ধরে রাখে, তার অন্যতম হলো আইএমএফ। আমার এই ভিডিওটি দেখলে জানতে পারবেন আইএমএফ এর কাহিনী। দেখা হবে পরবর্তী ভিডিওতে যদি বেঁচে থাকি। নতুন ভিডিও যাতে মিস না হয় এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।